কি রে, ওই যায় কেডা? জামাই নিয়ে আনছি না, জামাই তো। এ জামাই, এ এদিকে আও, এদিকে, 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 এদিকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আব্বা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো তো আছি, তুমি ভালো আছো? বাড়ির সবাই কেমন আছে? কোনো খোঁজ খবর নাই, বেড়াইতে টেড়াইতে আও না, মাইক গুলোই বেড়াইতে আইতে পারো না?
কি বেড়াইতে আমু আমি বুঝি না। আপনি একবারই বেড়াইতে যাম কি? আপনারা একটা মাইয়ে বিয়ে দিয়েছেন, হ্যাঁ খোঁজ খবর লন ঠিক মতন। আপনি একবারই বেড়াইতে যাম, একটা কথা কইলেন মিয়া।
রাগারাগি হইরো না বাবা, বাড়িতে একটু কাম কাজ আছে, বোঝো তো, বয়স একটু বাড়তির দিকে গেছে, এই কাম কাজের জন্য আমি যাইতে পারি না। এই জন্য যদি তোমরা রাগারাগি হরো, তাহলে হইবে কও বাবা?
ও কাকু, এ কেডা? আরে বাবা, এ হইছে মোর হউর।
আসসালামু আলাইকুম তালইজান।
এ বলদা হালার ফালা, হে কি তোর তালই হয়? হেদি তোর দুদু।
হায় হায়, এ জামাই এ বলদা হালায় কয় কি? মুই বলে ওই দুদু।
এ বেটা, তোরা এখানে হরো কি? তালই, আসসালামু আলাইকুম তালই, আপনি আইছেন কবে?
ওয়ালাইকুম আসসালাম। আইছি তো বাবা, এখন হেনে আইয়ে তো পড়ছি একটা মুসিবতে।
মুসিবতে পড়ছেন তালই?
এই বলে তোমার হয় ভাইরপো, হে আইয়ে মোরে কয় তালই, আবার মোর এই জামাই, হে আবার কয় না, তালই হয় না, তোর হয় দুদু।
আহারে আল্লাহ, এই বলদের কামটা হরছে কি? এ মাগুয়ার, এ তোর কি তালই হয়? আরে বলদ, তুই যে হিয়েই দিলি, তাই ওর হয় বলে দুদু, তাই ওর কি দুদু হয়? যাই হোক, বলদেরা বোঝে নাই তালই, না ভাই, আমি মাফ করে দিয়েন।
আরে মাবুদ, এ হালারা দি সব এক আতালের বলদ, তাই কম নেই ঠেকলাম।